দেখতেই পারছো ঘড়ি কাটায় এখন বাজছে সাড়ে দশটা, এখনও কিন্তু আমি শুয়ে আছি। শরীরটা যে হঠাৎ করে এতটা পরিমাণে খারাপ হয়ে যাবে সত্যি আমি ভাবতে পারিনি। এটা হচ্ছে গতকালকের মানে মঙ্গলবারের ভিডিও। সোমবার রাত্রি থেকেই আমার কিন্তু জ্বরটা এসছিল, এতটা পরিমাণে জ্বর এসছিল আমি কিন্তু এরকমভাবে কখনোই কাজ ফেলে রেখে শুয়ে থাকি না। দেখো সমস্ত কাজকর্ম ফেলে রেখে আমি কিন্তু শুয়ে আছি, এতটা পরিমাণে জ্বর এসছে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকেই অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা আমার অবস্থা দেখতেই পারলে কি পরিমাণে আমার শরীর খারাপ।
গুড মর্নিং এভরিওয়ান, তো দেখো আজকে হচ্ছে নেক্সট মর্নিং, ব্লগটা শুরু করলাম। কালকের তুলনায় আজকে অনেকটা ভালো আছে। কালকে তো প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল, তো আজকে অনেকটা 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 ভালো আছি। তো চলো নিজের কাজকর্ম শুরু করলাম। তো সকালবেলা কাজকর্ম কমপ্লিট, মেয়ে উঠেছে, মেয়েকে এখন একটু ফ্রেশ করিয়ে দিলাম। তো চলো ব্লগটা তোমরা সবাই কন্টিনিউ করতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর একটু ভালোবাসা দিয়ে সবাই কিন্তু পাশে থেকো। শোনো সবাইকে গুড মর্নিং বলো,
গুড মর্নিং, কেমন আছো সবাই?
কেমন আছো সবাই? আমার জ্বর আসছে,
আমার যাচ্ছে।
তোমরা সবাই কেমন আছো
সবাই কেমন আছে?
বলো? আমি ফ্রেশ হয়েছি, খেয়ে নিয়েছি।
আমি ফের হয়েছি, খেয়ে নিচ্ছি।
তো দেখতেই পারলে সোনা কিন্তু তোমাদের গুড মর্নিং জানালো, তোমরাও সোনাকে একবার গুড মর্নিং জানিয়ে দাও। তো চুল বাঁধতে গিয়ে সোনা যে কত গল্প করছিল আমার সাথে, ওর বাবার সাথে, সেটা তোমাদের আর কি বলবো আমি। এদিকে দেখো বরমশাই রেডি হচ্ছে দোকানে যাবে বলে, ঘুম থেকে লেট করে উঠেছে বলে এখন দেখো তাড়াহুড়ো করছে।
গাইজ দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা ঘুমাবো। ঘুমাবে সোনা? তোমার কি ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে, ঘুমে একদম চোখ ছোট ছোট হয়ে গেছে, ঘুম পেয়েছে ওর। তো চলো পরে তোমাদের সামনে আবারও আসছি।
গুড ইভিনিং সবাইকে। সেই যে দুপুরে কথা হয়েছিল তোমাদের সামনে, আর কিন্তু কথা হয়নি। এখন দেখো চলে এসেছি রান্নাঘরে, একটু চা বানাবো বলে। খাবার তো একদমই রুচি নেই, কিন্তু খেতে হবে বলো। সেজন্যই দেখো আজকে চাটা কিন্তু একটু অন্যরকমভাবে করেছি, দুধ চাই করেছি। তোমরা এভাবে কে কে খেয়েছো অবশ্যই একটু কমেন্টে জানিও। তেজপাতা আদা দিয়ে আজকে দুধ চা করেছি। আর জানো তো একটু পর পর শুধু গলা শুকিয়ে যাচ্ছে, মনে হচ্ছে শুধু জলই খাই, একটু পর পরই শুধু জল খেতেই ইচ্ছে করছে।
আচ্ছা চাটা খেয়ে বলো, আজকে চাটা একটু অন্যরকম।
আজকে চায়ের মধ্যে আছে তেজপাতা, আদা,
হুম,
কিছু ফ্লেভার।
ভালো গন্ধ বেরোয় তেজপাতা, ভালো তেজপাতা আদার গন্ধ।
হ্যাঁ, ভাবলাম একটু অন্যরকম ভাবে ট্রাই করি, তো কেমন কেমন হয়েছে জানি না।
হুম, দারুণ,
হ্যাঁ, ভালো হয়েছে, প্রথমবার করলাম।
ভালো হয়েছে।
আর এই যে মেয়ে এদিকে, শোনা গুড ইভিনিং, তুমিও খাবে এখন বলো? আমাকে দিচ্ছ এইটুকু? তো এটা নিয়ে আসছে খুরমা, চায়ের সাথে খুরমা খাস্তা। সত্যি কিন্তু চায়ের ফ্লেভারটা একটু অন্যরকম হয়েছে, খেতেও কিন্তু একটু অন্যরকম লাগছে। তো কেমন লাগলো আজকের এই ছোট্ট ব্লগটা অবশ্যই একবার তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগে। সবাইকে টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।